নমস্কার, দেখছেন KHABOR BANGLA। বিকেল পাঁচটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স।
সেনা শিবিরের সামনে গ্রেনেড হামলা, ঘটনা উত্তর পূর্বাঞ্চলে। বৃহস্পতিবার সকালে অসমের তিনসুকিয়ায় সেনা ক্যাম্পের সামনে দুই যুবক গ্রেনেড ছোড়ে বলে অভিযোগ। ডুয়ার্সে ফের মাথাচাড়া দিয়ে উঠছে বেআইনি বালি ব্যবসা, প্রশাসনের চোখের সামনেই দিনের আলোয় চলছে প্রকাশ্যে পাচার। দুর্গাপুরে এক আইনজীবীর ওপর দুষ্কৃতী হামলার প্রতিবাদে উত্তাল আদালত চত্বর, নিরাপত্তাহীনতার অভিযোগ তুলে কাজ বন্ধ রেখে বিক্ষোভে সামিল আইনজীবীরা। টোটো চুরির ঘটনার বারো ঘন্টার মধ্যে পুলিশের বড় সাফল্য ছাতনায়, চুরি যাওয়া তিনটি টোটো ও বারোটি ব্যাটারি উদ্ধার করেছে পুলিশ।
নজর রাখবো খবরে। এবার সেনা শিবিরের সামনে গ্রেনেড হামলার ঘটনা। ঘটনাটি ঘটেছে উত্তর পূর্বাঞ্চলে। বৃহস্পতিবার সকালে অসমের তিনসুকিয়ায় সেনা ক্যাম্পের সামনে এসে মোটর বাইকে আরোহী দুই যুবক গ্রেনেড ছোড়ে বলে অভিযোগ। আর ওই দুই যুবককে আটক করে সেনা এবং তাদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়। শিবিরের মূল প্রবেশ পথের সামনে এসে গ্রেনেড ছোড়ে ওই দুই যুবক। তারা শিবিরের ভেতরে গ্রেনেডটি ছোড়ার চেষ্টা করেছিল, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়ে সেটি প্রবেশদ্বারের সামনে পড়ে ফেটে যায়। ঘটনায় কেউ হতাহত হননি এবং ঘটনার পর সেনাকর্তা বিবৃতি দিয়ে জানিয়েছেন, হামলাকারীরা পালানোর চেষ্টা করলেও শিবিরের প্রবেশদ্বারে পাহারায় থাকা জওয়ানেরা তাদের ধরে ফেলেন এবং প্রাথমিকভাবে প্রাথমিকভাবে একে একে জঙ্গি হামলা একে জঙ্গি হামলা বলে মনে করছেন পুলিশ। অসমের তিনসুকিয়ায় সেনা ক্যাম্পে হামলা, আটক হয়েছে দুই। এবার সেনা শিবিরের সামনে গ্রেনেড হামলার ঘটনা। ঘটনাটি ঘটেছে উত্তর পূর্বাঞ্চলে। বৃহস্পতিবার সকালে অসমের তিনসুকিয়ায় সেনা ক্যাম্পের সামনে এসে মোটর বাইক আরোহী দুই যুবক গ্রেনেড ছোড়ে বলে অভিযোগ এবং ওই দুই যুবককে আটক করে সেনা, তাদের পুলিশের হাতে তুলে দেওয়া হয় এবং সেনা সূত্রে জানা গিয়েছে, শিবিরের মূল প্রবেশ পথের সামনে এসে গ্রেনেড ছোড়ে ওই দুই যুবক। তারা শিবিরের ভেতরে গ্রেনেডটি ছোড়ার চেষ্টা করেছিল, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়ে সেটি প্রবেশদ্বারের সামনে ফেটে পড়ে। ঘটনায় কেউ হতাহত হয়নি এবং ঘটনার পর সেনাকর্তা বিবৃতি দিয়ে জানিয়েছেন, হামলাকারীরা পালানোর চেষ্টা করলেও তাদের শিবিরের প্রবেশদ্বারে পাহারায় থাকা জওয়ানেরা তাদের ধরে ফেলেন এবং প্রাথমিকভাবে একে জঙ্গি হামলা বলে মনে করছে পুলিশ। অসমের তিনসুকিয়ায় সেনা ক্যাম্পে হামলা, আটক হয়েছে দুইজন।
নজর রাখবো পরবর্তী খবরে। ডুয়ার্সে ফের মাথা চড়া দিয়ে উঠেছে বেআইনি বালির ব্যবসা। প্রশাসনের চোখের সামনেই দিনের আলোয় চলছে প্রকাশ্যে পাচার। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ থাকা সত্ত্বেও কিভাবে অবৈধ বালি উত্তোলন, কারা আছে এর পেছনে, উঠছে প্রশ্ন।
ডুয়ার্সে ফের বেআইনি বালি ব্যবসার রমরমা। ডুয়ার্সের নদীগুলিতে আবার মাথাচাড়া দিয়ে উঠেছে বেআইনি বালি উত্তোলন ও পাচার চক্র। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ থাকা সত্ত্বেও দিনের আলোয় প্রশাসনের চোখের সামনে চলছে এই অবৈধ কার্যকলাপ। ডিমডিমা, কালুয়া ও রাঙাটি নদী হয়ে উঠেছে এই চক্রের আখড়া। সম্প্রতি ঘটে যাওয়া প্রাকৃতিক দুর্যোগের পরেও প্রশাসন বা স্থানীয় রাজনৈতিক মহলে কোনো সতর্কতা দেখা যাচ্ছে না। সরকার ও সেচ দপ্তরের তরফে সরকারি বালি খাদান থেকে বালি তোলার উপর নিষেধাজ্ঞা জারি থাকলেও বাস্তবে নদী থেকে প্রকাশ্যে চলছে বালি উত্তোলন। শুধু উত্তোলনই নয়, তা পিকআপ ভ্যান, ট্রাক্টর ও ডাম্পারে করে পাচারও করা হয়েছে প্রতিদিন, তাও বিভিন্ন ট্রাফিক পয়েন্টের পাশ দিয়ে। বিরোধী দলগুলোর অভিযোগ, পুলিশের নিচু তলার কিছু আধিকারিক এবং শাসক দলের একাংশ নেতার প্রত্যক্ষ মদতে এই অবৈধ বালি ব্যবসা চলছে। তারা প্রশ্ন তুলেছে, মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করে কিভাবে দিনের আলোয় পুলিশ উপস্থিতির মধ্যেই এভাবে পাচার সম্ভব? তবে বিষয়ে পুলিশ প্রশাসনের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আপনারা ভালো করে দেখেছেন যে বিগত দিনে কিভাবে পুলিশ অ্যাকশন নিয়েছে, কতগুলো গাড়ি ফাইন করেছে, কত গাড়ি ডিটেলস হয়েছে। কিছু অবৈধ চোরাকারী এই ব্যবসার সাথে যুক্ত আছে, তারা রং ধর্ম সব বিশেষের ঊর্ধ্বে। এই ধরনের লোকগুলোকে পুলিশ আইডেন্টিফাই করছে এবং আপনারা সকলেই জানেন যে জলপাইগুড়ির এসপি স্যার এইভাবে তিনি কড়াভাবে এই ব্যাপারে কিন্তু পদক্ষেপ নিয়েছেন এবং এটা এখনো বরদাস্ত করা হবে না। এবং যারা এর সাথে যুক্ত, মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, পুলিশ প্রশাসন আমরাও পলিটিক্যালিভাবে দেখবো এটাকে কি করে করা যায়।
কোথা থেকে এত সাহস পাচ্ছে? যখন মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে, তখন আলিপুর জলপাইগুড়ি দুই জেলাতেই অবাধে বালি তোলা হচ্ছে প্রকাশ্যে দিনের বেলা।
শুনে শুনুন, চোর চোরই থাকে, কিন্তু চোরকে চুরি করতে না দেওয়ার দায়িত্ব আমার।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA.
দুর্গাপুরে এক আইনজীবীর ওপর দুষ্কৃতী হামলার প্রতিবাদে উত্তাল আদালত চত্বর। নিরাপত্তাহীনতার অভিযোগ তুলে কাজ বন্ধ রেখে বিক্ষোভে সামিল হয়েছেন আইনজীবীরা। অভিযুক্তদের এখনো গ্রেফতার না করায় প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন।
দুর্গাপুরে আইনজীবীকে মারধরের প্রতিবাদে কর্মবিরতি ও বিক্ষোভ। এক আইনজীবীর ওপর হামলার প্রতিবাদে শুক্রবার দুপুরে দুর্গাপুর আদালতের আইনজীবীরা কাজ বন্ধ রেখে রাস্তায় বসে বিক্ষোভে সামিল হন। প্রসঙ্গত, চলতি মাসের এগারো তারিখ দুর্গাপুরের সগরভাঙা এলাকায় অসুস্থ আইনজীবী আব্দুল রবের চেম্বারে ঢুকে একদল দুষ্কৃতী তার উপর হামলা চালায় বলে অভিযোগ। এ বিষয়ে স্থানীয় কোকোবেন থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও অভিযোগ অনুযায়ী পুলিশ এখনো পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ নেয়নি। তাই আইনজীবীদের দাবি, অভিযুক্তরা এখনো অবাধে ঘুরে বেড়াচ্ছে এবং প্রশাসনের নিষ্ক্রিয়তা তাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে। ঘটনার প্রতিবাদে আদালতের কাজকর্ম বন্ধ রেখে বিক্ষোভে বসেন তারা। আইনজীবীরা জানান, যতক্ষণ না অভিযুক্তদের গ্রেফতার করা হচ্ছে ততক্ষণ আন্দোলন চালিয়ে যাওয়া হবে। প্রশাসনের কাছে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান আইনজীবীরা।
গোটা দেশ ন্যায় বিচার চাইছে, আমরা সব জায়গায় ন্যায় বিচার চাইছি, সব মানুষেরা ন্যায় বিচার চাইছে। আইনজীবীর জন্য ন্যায় কে চাইবে? আইনজীবীদের মারা হচ্ছে, আইনজীবীদের অত্যাচার করা হচ্ছে, কিন্তু কোনো বিচার করা হচ্ছে না। আমরাই তো বিচার চাইছি অন্যদের জন্য, আমাদের জন্য কে বিচার চাইবে? আমাদের তো কোনো নিরাপত্তা নেই। কোনো কিছু হলেই সবাই ধর্নায় নেমে যাচ্ছে, ক্যান্ডেল মার্চ হচ্ছে, কিন্তু আমাদের নিরাপত্তাটা কেউ দেখতে পাচ্ছে না। আমাদের জন্য কেউ আওয়াজ তোলার মতো মানুষ নেই। আমরা তাই জন্য আজকে এই বিক্ষোভ করার রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছি।
দেখুন, গত এগারো তারিখ আমাদের বার অ্যাসোসিয়েশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য রব আব্দুর রব, সে নিজে ব্যক্তিগতভাবে খুবই অসুস্থ এবং ক্যান্সার রোগী। তার বাড়িতে হঠাৎ করে এলাকায় কিছু দুষ্কৃতকারী তারা হচ্ছে আক্রমণ করে তার চেম্বারে এগারো তারিখ সন্ধ্যাবেলা।
কবে এই ঘটনা ঘটেছিল? তারপর
তারপর থেকে তাকে হসপিটালাইজ করা হয়, সে অসুস্থ হয়ে পড়ে, তাকে হসপিটালাইজ করা হয়, তাকে মারধর করা হয়েছিল। সে একটা ক্যান্সার আক্রান্ত রুগী, তাকে মারধর করার পরে সে আবার অসুস্থ হয়ে পড়ে, তাকে তাকে হসপিটালে তাকে পাঠানো হয়, সেখানে তাকে রাখা হয় এবং তারপর আমাদের যারা সিনিয়র আইনজীবী আছেন তারা এই বিষয়টার ওপর কোকোমেন থানাকে এফআইআর, কোকোমেন থানায় গিয়ে তারা এফআইআর করেন।
জানেন যে আমাদের দুর্গাপুর কোর্টের একজন আইনজীবী, তিনি হচ্ছেন ক্যান্সার রোগে আক্রান্ত, অ্যাডভোকেট রোব সাহেব। তিনি আক্রান্ত অ্যাডভোকেট রোব আব্দুল রব, শেখ আব্দুর রব, আব্দুর রব।
কি নাম তার?
তিনি হচ্ছেন যে কর্কট রোগে আক্রান্ত। কয়েকদিন আগে তিনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছেন এবং তিনি হচ্ছেন যে এই অসুস্থতার কারণে ঠিকমতো আদালতও আসতে পারেন না, আর্থিকভাবেও তিনি হচ্ছেন সমস্যায় রয়েছেন।
বাড়ি কোথায় তার?
তার বাড়ি হচ্ছে আমাদের কোকোম্যান থানা সগরভাড়া গ্রামে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
টোটো চুরির ঘটনার বারো ঘন্টার মধ্যেই পুলিশের বড় সাফল্য ছাতনায়। চুরি যাওয়া তিনটি টোটো, বারোটি ব্যাটারি উদ্ধার করেছে পুলিশ। গ্রেফতার করা হয়েছে দুই অভিযুক্তকে। জঙ্গলে লুকিয়ে রাখা হয়েছিল চুরি যাওয়া টোটোগুলি বলে জানা যায়।
এবার টোটো চুরি কাণ্ডে বড় সাফল্য পেল ছাতনা থানার পুলিশ। প্রসঙ্গত, চোদ্দ এবং পনেরো তারিখ রাত্রে ছাতনা থানার অন্তর্গত ঝুঞ্ঝকা গ্রাম পঞ্চায়েতের যোগনথল, পেঁচাশিমুল ও বিশকদর গ্রাম থেকে তিনটি টোটো চুরি হয়। পেঁচাশিমুল গ্রামের বাসিন্দা টোটো চালক সমীরণ দাস বৃহস্পতিবার ছাতনা থানায় টোটো চুরির লিখিত অভিযোগ দায়ের করেন। উক্ত ঘটনায় লিখিত অভিযোগের ভিত্তিতে ছাতনা থানায় একটি চুরির মামলা রুজু করে তদন্ত শুরু করে। এরপর তদন্তে উঠে আসে টোটোগুলিকে দুষ্কৃতীরা হাউসের জঙ্গলে লুকিয়ে রেখেছিল এবং তিনটি টোটো থেকে মোট বারোটি ব্যাটারি নিয়ে তারা পালিয়ে যায়। অভিযোগের বারো ঘন্টার মধ্যেই তদন্তে উঠে আসা দুই ব্যক্তি মনিরুল শেখ ও শেখ সাফিউলকে গ্রেফতার করে সাথে মোট তিনটি চুরি যাওয়া টোটো সহ বারোটি ব্যাটারিও উদ্ধার করা হয়। শুক্রবার বাঁকুড়া জেলা আদালতে তোলা হয় ছাতনা পুলিশ সূত্রে খবর। বাঁকুড়া থেকে অনিকেত বাউরির রিপোর্ট, খবর বাংলা।
দীপাবলির আগমনী বার্তা নিয়ে জলপাইগুড়ির দিনবাজারে জমজমাট উৎসবের পরিবেশ। রঙিন মাটির প্রদীপের চাহিদা বেড়ে যাওয়ায় ব্যবসায়ীরা লাভের মুখ দেখছেন। শীতের ঠান্ডা মুছে দিয়ে আলোয় ভরছে মানুষের জীবন।
চাহিদা বাড়ছে রঙিন প্রদীপের, লাভের মুখ দেখছেন ব্যবসায়ীরা। দীপাবলির আগে উৎসবের রঙে রঙিন হয়ে উঠেছে জলপাইগুড়ির দিন বাজার। সকাল থেকে উপচে পড়ছে ক্রেতার ভিড়। বাজার জুড়ে সাজানো রয়েছে রং বেরঙের মাটির প্রদীপ। লাল, নীল, হলুদ, সবুজ শিল্পীদের নিপুণ ছোঁয়ায় ঝলমল করছে প্রতিটি প্রদীপ। কেউ সংগ্রহ করছেন ঘর সাজানোর জন্য, তো কেউ পুজোর কাজে ব্যবহার করার জন্য নিচ্ছেন প্রদীপের থালা। বিক্রেতাদের মুখে এখন হাসি, বিক্রি ভালো হওয়ার আশা। আলোকোজ্জ্বল উৎসবের আগমনী বার্তা যেন ছড়িয়ে পড়েছে দিন বাজারের প্রতিটি কোণে। আলোয় জ্বলছে শুধু প্রদীপ নয়, জ্বলছে মানুষের মুখেও আনন্দ আর আশার আলো। প্রদীপের দোকানে দোকানে আলো জ্বালিয়ে বিক্রেতারা যেন নিজেরাই রঙে রঙে মাখামাখি। শিশু থেকে বৃদ্ধ সবার চোখে একটাই কথা, আলোয় ভরুক জীবন। এই বছর যুদ্ধ সংকট দুঃসংবাদ ছাপিয়ে মানুষ খুঁজে নিচ্ছে ছোট ছোট জিনিসের শান্তি, আর সেই শান্তি প্রতীক হয়ে উঠছে মাটির প্রদীপ।
মাটির প্রদীপের চাহিদা কি আগের আগের মতনই আছে, না একটু মানুষ কম নেয়, নাকি মোম বেশি জ্বালায়, নাকি ফুলি লাইট,
না, আগের মতন অত চাহিদা নাই, আগের মতন অত চাহিদা নাই, মানে আছে, চলে টুকটাক। আগে যেমন চাহিদা ছিল ওরকম চাহিদা এখন নাই।
কিসের চাহিদা নেই
এখন মোমের একটু চাহিদা আছে, মোমটা একটু চলে, আমাদের চলে, মানে অত মানে চাহিদা নাই।
মাটির প্রদীপ? দাম?
মাটির প্রদীপটা আমাদের অর্ডার দেওয়া থাকে, মানে মানিকগঞ্জ থেকে আসে।
হ্যাঁ, আচ্ছা। মাটির প্রদীপের দোকানে দেখতে পাচ্ছেন আছে, এই দর বিক্রি হচ্ছে, এখানে বিক্রি হচ্ছে?
আগামীকাল থেকে হবে।
আর এখানে কি আছে দোকানে?
হ্যাঁ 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 প্রচুর লোক আছে।
দোকানে আছে এই দোকানে?
একটু পরে দেখবো ফুল নিতে আসবে।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA.
দীপাবলি আর কালীপুজোর আনন্দে মাতোয়ারা গোটা রাজ্য। তবে এই উৎসবের মধ্যেই মালদহের শোভানগর তুলে ধরেছে এক বিরাট চমক। উত্তরবঙ্গের সবচেয়ে উঁচু কালী প্রতিমা। পঞ্চান্ন ফুট উচ্চতার এই বিশাল মাতৃমূর্তি শুধু চোখ জুড়িয়েই দেয় না, বরং হয়ে উঠেছে সম্প্রীতির এক অনন্য প্রতীকও।
দীপাবলির আলোয় সেজে উঠেছে বাঙালির ঘরবাড়ি, আর শ্যামার আরাধনায় মুখর গোটা রাজ্য। তবে এই আলোয় এখন অন্য মাত্রা যোগ করেছে মালদহের শোভানগরের উল্কা ক্লাব। প্রতি বছরের মতো এবছরও তারা আয়োজন করেছে ব্যতিক্রমী ও বিশাল এক কালী পুজোর। মূল আকর্ষণ পঞ্চান্ন ফুট উঁচু কালী প্রতিমা। এটি উত্তরবঙ্গের সবচেয়ে উঁচু কালী মূর্তি বলেই দাবি করেন উদ্যোক্তারা। উনিশশো উনআশি সালে নাট্যকর্মী শশাঙ্ক ঝার স্বপ্নাদেশ থেকে শুরু হয়েছিল এই পুজোর যাত্রা। আর্থিক অনটনে বন্ধ হয়নি কখনো। পাশে দাঁড়িয়েছিল উল্কা ক্লাব, যারা এখনো পর্যন্ত এই পুজোর যাবতীয় দায়িত্ব বহন করে চলেছেন।
এই পুজোয় শুধু প্রতিমা নয়, মণ্ডপ সজ্জাও নজর কাড়ে। বাইরে থেকে মণ্ডপ দেখলে কেবল দেবীর পায়ের দর্শন মেলে, ভেতরে ঢুকলে মাথা উঁচু করে তবেই দেখা যায় দেবীর মুখ। বিশাল এই মূর্তি যেমন দর্শনার্থীদের বিস্মিত করে, তেমনি ভক্তির আবেশেও ভরিয়ে দেয় মন। শুধু অমাবস্যা রাতে পুজো নয়, টানা সাত দিন ধরে চলে দেবীর আরাধনা। বসে যায় মেলা, হাজির হন হিন্দু মুসলিম দুই সম্প্রদায়েরই মানুষ। সম্প্রীতির এমন চিত্র এই সময় এক অনন্য উদাহরণ। দেবী জাগ্রত রূপে বিশ্বাস রেখে প্রতি বছর জেলার গণ্ডি ছাড়িয়ে প্রতিবেশী জেলা ও রাজ্য থেকেও আসেন হাজার হাজার দর্শনার্থী। পুজোর শেষে কালিন্দী নদীতে মঙ্গল ঘট বিসর্জনের পর বর্ণাঢ্য শোভাযাত্রায় প্রতিমা নিরঞ্জন করা হয়। উল্কা ক্লাবের পুজো আজ শুধুই শোভানগরের গর্ব নয়, উত্তরবঙ্গের এক ধর্মীয়, সাংস্কৃতিক ও সামাজিক ঐতিহ্যে পরিণত হয়েছে।
তিন ফিট থেকে শুরু হয়েছিল, তারপরে ধীরে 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 আজ মায়ের একান্ন ফিট উচ্চতা। সর্ব সম্ভবত উত্তরবঙ্গের শ্রেষ্ঠ উচ্চতার দিকেই শোভানগর উল্কা পূজা।
আপনাদের সামাজিক উন্নয়নমূলক কাজ কি কি থাকে এই ক্লাব?
আমরা সারা বছর বিভিন্ন রকম সামাজিক দুস্থ মানুষদের পাশে থাকা, বিশেষ করে করোনার সময় আমরা এক মাস উল্কা পূজা কমিটির পক্ষ থেকে বিভিন্ন গ্রামে ক্যাম্প করে করে তাদের খাবার, বস্ত্র, শিশুদের দুধ, অন্যান্য সামগ্রী আমরা বিতরণ করেছি। তাছাড়াও আমরা বিভিন্ন সময় রক্তদান শিবির, তারপরে হেলথ ক্যাম্প, আরও অন্যান্য সামাজিক বিভিন্ন রকম অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে করি। আমাদের এই পুজোতে অন্নকূট, বস্ত্রদান, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিদিন হয় এবং এই পুজো উপলক্ষে দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা, অন্য রাজ্য থেকেও মানুষ ভক্তির টানে এখানে আসে। লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। মা আমাদের খুব জাগ্রত, তাই মায়ের আশীর্বাদেই আমাদের উল্কা পূজা কমিটি দীর্ঘদিন ধরে এই পূজা সংগঠিত করে চলছে।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএ তে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানায়, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।